Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে সোমবার। গত কয়েকদিন ধরে তোমাদের ঠিকমতো আর ভিডিও দিতে পারছি না। তোমরা তো দেখেছো পুজোতে প্রচুর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, রিলস ভিডিও করেছি, বাট আর পুজোটা চলে গেছে, মনটাও খারাপ হয়ে গেছে, সেভাবে আর ভিডিও দিতে পারছি না। আসলে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে শরীরটা না কদিন আর জুত দিচ্ছিল না, মানে পুজোর মধ্যে একটু ঘোরাঘুরি হয়েছে, ঘুমটাও ঠিকঠাক হয়নি, আর শরীরটা আলন্ত হয়েছিল। কালকেও আমি কিছু জামা কাপড় রোদে দিয়েছিলাম, মানে সকালের দিকটা একটু রোদ উঠেছিল, দিয়েছিলাম। তারপর তো অঝরে বৃষ্টি শুরু হলো, দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। ওই হালকা হালকা রোদ খাইয়ে সব জামা কাপড়কে তুলেছি, বেশিরভাগই সব তুলে দিয়েছি। আর তাছাড়া রোজকার রোজ ঠাকুর দেখছিলাম, পরের দিন এসে একটু রোদ খাইয়ে আবার তুলে দিয়েছিলাম। খুব একটা আমার কিন্তু জামা কাপড় ডাং যে ঘরে ব্যাপারটা হয়ে থাকে, জমা হয়ে থাকে, সেটা কিন্তু হয়নি। তো যাই হোক, আর শরীরটা মেন কথা জুত দিচ্ছিল না বলে শরীরটাও আর ভালো লাগছিল না যে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। আর আজকে তো হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের বাড়িতে তো লক্ষ্মী পুজো হয় না। যাই হোক, তো সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। অনেক ভালোভাবে সুন্দর করে সন্ধ্যেটা কাটাও তোমরা। তো আমি আজকে রান্নাবান্না বসিয়েছি, ভাতটাই সবে বসিয়েছি। আজকে উঠেছি অনেকটা বেলা করে, যেহেতু কাজের চাপ তোমাদের দাদার এখন একটু কম, তো তোমাদের দাদা একটু বাদে কাজে বেরোবেও, পাড়ার দোকানে গেল। তো এই আর কি, আস্তে আস্তে আবার তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও দেবো, সাথে থেকো, পাশে থেকো। পুজোটা কিভাবে এলো, কিভাবে চলে গেল বলো তো। যাই হোক, আবার কি আছে, আবার সামনে বছর আসবে, আস্তে আস্তে দিনগুলো ঠিক পার হয়ে যাবে। লক্ষ্মী পুজো হচ্ছে, কালী পুজো, এই করে শীত শীত চলে গেলেই আবার ওদিকে পুজোর দিন গোনা শুরু। তো চলো কাজকর্ম আস্তে আস্তে শুরু করি। শরীরটা একদমই মানে কদিন ধরে জুত দিচ্ছে না বলেই আর মানে ভিডিও দেওয়ার এনার্জি পাচ্ছি না। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লক্ষ্মী পুজোর সন্ধ্যে কীভাবে কাটালে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখন কাজকর্ম কমপ্লিট করি, ঘরেও কিছু কাজ আছে, পরে আবার আসছি। টাটা।